হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে জঙ্গলে নিয়ে যাবো, মানে আমার নানুমনির ছাদ বাগানে নিয়ে যাবো। এটা জঙ্গলই হয়ে আছে গাছপালা দিয়ে, দেখো কি সুন্দর হয়ে আছে কিন্তু জঙ্গলই। জুতা পরে রেডি হয়ে নিলাম, কারণ এখানে অনেক কাটা আছে। ফার্স্টে পেয়ে যাবো কবুতরের ঘর, একটা ফুলের টব। এই ফুল টপটা অনেক সুন্দর, আমি একটা ফুলও ছুঁয়ে নিলাম। দেন কবুতর, কবুতর তো অবশ্যই থাকবে 100-র উপরে। আর একটা গাছ, অবশ্যই গাছ থাকবেই, কারণ এটা ছাদ বাগান। দেন স্যুপ রান্না করার পাতা, এই ফুলের নাম কি আল্লাহ জানে, এই ফুলের নাম আমি জানি না, স্পাইডার গাছ বলে I think এটাকে। দেন এইটাকে কি বলে আমি জানি না, এটা হচ্ছে কাটা গাছ। আর কাটা বলার সাথে সাথে দরজা থারাম করে লাগছে খালি। আরে এইটা এত কিউট ফুল, আমি এটাকে একটা ছিঁড়ে আমার খোপায়ও পড়েছি, কেন তো গরমে আমি চুল ছাড়তে পারবো না। আর এই কাটা গাছ দিয়ে প্রায় ভরা। আর এটা কি ফুল আমাকে বলো তো, আমি বুঝতেছি না। I think গোলাপ, গোলাপ না জবা, একটু দেখে বলো তো, একটু বুঝলে কেউ। আর এটা হচ্ছে সাজনা নাহলে তেঁতুল। আর ওইখানে মাইক ফুল কতখানি পুরো ভরা দেখো। আর এই চুলোটার মধ্যে আমরা মাঝে মাঝে পিকনিক করে গিলি, মানে খাই, ওই গিলা একই কথা। যাই হোক, এই ফুল দিয়ে তোমরা খালি দেখো, এই ফুল দিয়ে পুরো গাছ ভরা, মানে পুরো ছাদ ভরা আর কি। এখানে সামনের দিক একটু হেঁটে গেলে একটা ফুল গাছ আর কি। এরপর একটু হেঁটে গেলে মানে দোলনার অপর প্রান্তে আরেকটা ফুল গাছ। দেন এখানে আরেকটা ফুল গাছ, এটা পিঙ্কি পিঙ্কি ফুল, পিছনে অনেক ফুল গাছ আছে। আর এটা তো পিঙ্কি পিঙ্কি ফুল গাছ। আচ্ছা আমাকে একটু বলো তো, আমার কি ফুলগুলো কিছু করেছিল? আমি কেন এই ফুলটাকে ছিঁড়লাম আমি জানি না। এই ফুলটাকে দেন ছিঁড়ে এরপরে বাঁশের উপর দিয়ে লাফিয়ে এরকম আরেকটা ফুল গাছ, মিষ্টি আলুর উপরে ফুল গাছ, তোমরা দেখতেছো ভালোই। দেন এখানে আছে আরও একটা ফুল গাছ, এটা হচ্ছে pink pink pinky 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 ফুল গাছ। এরপরে সাদা একটা আছে ভিতরের দিকে, I think আমি দেখানোর জন্যই কি যাচ্ছিলাম, ওইখানে একটা সাদা ছোট্ট ফুল গাছ আছে। দেন হচ্ছে আর অনেক ফুল গাছ আছে, এটা এখন দেখিয়ে শেষ করতে পারবো না। দেন এখানে বাইরে একটা ফুল গাছ আছে, এরপর আরও অনেক ফুল গাছ এখানে আরও অনেক আছে। দেখতেই পাচ্ছ এটা ফুল, মানে ওই ভিতরে একটা পিঙ্ক গাছ আছে, আর ওইখানে একটা ফুল গাছ আছে, ওই যেখানে দেখতে পাচ্ছ। আচ্ছা আমি একটা কথা বলি, আমার ভিডিওতে ভয়েসের থেকে যদি কখনো নয়েজ বেশি হয় তাহলে একটু ইগনোর করো, ওকে? তো এখানে হচ্ছে কচু গাছ আছে, আর দেন এখানে হচ্ছে ড্রাগন গাছ আছে। ও হ্যাঁ, ড্রাগন গাছ আছে। ড্রাগন গাছের চেপা দিয়ে এখন ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাবো আমি কি কি আছে। সেটা অটোমেটিক জুম হয়ে গেছে।
অটোমেটিক জুম। দেন এখানে আছে একটা কলা গাছ, বেশ কলা গাছটা অনেক কিউট। এরপরে এখানে আছে এত সুন্দর ফুল, এই ফুলগুলো কিন্তু হলুদ কালার, কিন্তু মাঝখানের এগুলা কেন এরকম হইলো কালার অরেঞ্জ অরেঞ্জ, যে হোক কিউট লাগতেছে না, এদিকে তাকাইলে পুরো মন ভরে যায়। এটা কোনো ট্রি লাভারদের জন্য একটা পারফেক্ট প্লেস হবে। এখানে তোমাদেরকে একটা পাটি বিছিয়ে দিব, তোমরা ঘুমিয়ে যাবা। বেশ অনেক কিউট না এই ফুলগুলা? হ্যাঁ অনেক কিউট ভাই এগুলো। আমি এখন যে দেখছি আমার এত ভালো লাগছে। আর আকাশটা দেখো আজকের ভাই, এত কিউট ফুল, সাথে এত সুন্দর আকাশ থাকলে এর কিচ্ছু লাগে না। আর এগুলা কি গাছ আমি জানি না, একাই হয়। আর এটা হচ্ছে সবচেয়ে প্রিয় আমলকি গাছ, এটা থেকে আমলকি খেয়েছিলাম একবার অনেক আগে, 2023 সালের মতো। ও 23 ছিল, 2023 সালেই মনে হয় মানুষ বেশি কিছু করেছে। কেউ কে জিজ্ঞেস করলে বলে 2023 সাল। আর এখানে হচ্ছে সকাল সন্ধ্যা গাছ, এটা মনে রাখো, কারণ এই গাছটা তোমরা সব জায়গায় দেখবে, সব জায়গায়, সব জায়গায় মানে সব জায়গায় দেখো, অনেক জায়গায় মানুষ যেসব গাছ পায় না, নানুমনির অনেক গাছ দিয়ে এগুলো ভরা, খালি দেখো খালি গেস। এটা হচ্ছে তেঁতুল গাছ, তেঁতুল গাছ দুইটা আছে, কিন্তু আমি দেখাচ্ছি তোমাদেরকে একটা। আর এটা হচ্ছে আম গাছ, আম গাছ দুই তিনটা আছে, এখন আমি জানি না কয়টা আছে আম গাছ। আম গাছ আমি দুই তিনটা দেখেছি আপাতত নানুমনির কাছে। এটা কি গাছ আল্লাহ খোদা জানে, আমি নিজেও জানি না এটা কি গাছ। দেন এটা হচ্ছে টমেটো গাছ, এটা আমি চিনি কারণ এটা থেকে আমরা দুই তিনবার টমেটো পেয়েছি, খেয়েছি। আর এখান থেকে কী ছোটো ছোটো চারা বেরোচ্ছে আল্লাহ জানে। আর এটা হচ্ছে সুইট পটেটো, মানে মিষ্টি আলুর গাছ, অনেক টেস্টি। এটা থেকে সুইট পটেটো একবার খেয়েছি। আর এইটা কমলা, কিন্তু এটা থেকে আসে লেবুর গন্ধ, এটার পাতা থেকে বুঝলাম না। দেন এখানে দুইটা চিপা আছে, আমি এক চিপা দিয়ে যাবো এখন, কে তোমাদেরকে দেখাবো। দেখো ফার্স্টে এই ফুল দেখে নিলাম। দেখো এখানে এটা হচ্ছে আম গাছ, এটা হচ্ছে বড়ই গাছ। বড়ই গাছটা সবচেয়ে বড় গাছ আমাদের, I think. দুইটা চিপা দিয়ে এখন আমি যাবো। ফার্স্ট চিপা দিয়ে যাওয়ার পরেই পেয়ে গেলাম একটা কাটা ড্রাগন গাছ আর কি। ড্রাগন গাছে কিন্তু অনেক সুন্দর একটা ড্রাগন ফুল ধরেছে মাশাআল্লাহ। জানি না আমি কেন পাতা নিয়ে ঘুরছি। এরপরে ধরেছে হচ্ছে ফুল, ফুল তো ওই চিপা আছেই। দেন হচ্ছে এটা কী পাতা জানি, ও এটা হচ্ছে যে অপরাধী নাকি অপরাজিতা গাছ, আমি বলতেছি অপরাজিতা, কিন্তু আমি বললাম অপরাধী গাছ। তা এটা হচ্ছে ঘুঘু, ঘুঘুর সাথে আমার সাথে ঘুঘু একটা পোপাট করে দিছে। ঘুঘুর ভিডিও করতে যখন গেছি ও আমাকে তাড়িয়ে দিচ্ছে, কেন পোপাট হয়ে গেল আমার সাথে। যাই হোক, ঘুঘুর ভিডিও করতে গিয়ে আমার সাথে এগুলো কী হলো জান। এখানে আছে একটা দোলনা, দোলনার পিছনে ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো, ইগনোর।
জানি না কেন দোলনার এখানে এমন জায়গা দিয়েছিল দেখে নানুমণি বোতল কেটে লাগিয়ে দিয়েছে। দেখো বালতির মধ্যে পা আটকে পড়ে যেতে নিয়েছিলাম। তো দোলনার এখানে এমন জায়গা দিয়েছিল দেখে নানুমণি বোতল কেটে লাগিয়ে দিয়েছে, তোমরা তো দেখতে পাচ্ছ। উফ কি কিউট লাগতেছে, এত বুদ্ধি হয়ে পায়। এখানে ওই যে ফার্স্ট এডটাই দেখতে পাচ্ছ। দেন ওখানে বাগান বিলাস, প্রত্যেকটা বাগানে যদি একটু হইলেও বাগান বিলাস না থাকে তাহলে হইল। দেন দেখতেই পাচ্ছ সাইড দিয়ে অনেক গাছ আছে। কেন আমি এত ক্যামেরা নাড়াচ্ছিলাম আমি নিজেও জানি না। এইটা হচ্ছে ঝোপঝোপ বানায় রাখছে, আর এখানে মানি প্ল্যান্ট দিয়ে পুরো ভরা। এটা মানি প্ল্যান্ট না কি প্ল্যান্ট জানি বলে এটাকে। ওইটা হচ্ছে আরেকটা তোমাদের গাছ, সকাল সন্ধ্যা গাছ। এরা দেখানোর জন্য মনে আমি এতক্ষণ ধরে ক্যামেরা এমনি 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 করতেছিলাম, আমি জানি না কেন। তো এরপরে উপরে আছে মাইক ফুল গাছ, মাইক ফুল গাছ। অ্যান্ড মাম্মি টোটালি আমাকে বের করে দিল। দেন আমি মাম্মিকে গিয়ে লেবুগুলো দিয়ে দিলাম, মাম্মি আমাকে থাবড়া দিয়ে দিল। মজা করলাম। মাম্মি আমাকে বললো অনেকগুলো লেবু পেরেছো কিন্তু তুমি তো পারো না, নানুমণি পেরেছে। আমরা তো 8টা লেবু পেরেছিলাম। বেশ কমলা ধরেছে গাছে, আমরা বিশ্বাসই করতে পারছি না। সেই গাছে প্রথমবার 2 বছর কোনো কমলাই ধরে না। এরপরে কমলা ধরলো এবার, আর এতগুলো কমলা ধরেছে এবার, 8টার মতো কমলা ধরেছে। আর এই গাছের কমলা অনেক টেস্টি হয়। একবার ধরেছিল, নানা ভাই ফেলে দিছে। কেন কেন নানা ভাই কেন ফেলে কেন দিয়েছে আল্লাহ জানে। এইখানে আছে চাও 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 চাও, মানে মুরগির বাচ্চা। এগুলো এত খাতো খালি চাও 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 করে খাবারের জন্য। এরপরে এখানে আছে একটা বড় কলা গাছ, বড় বড় কলা গাছ। আর ওইটা কি গাছ আল্লাহ জানে। আর এখানে আছে ছোট্ট কলা গাছ, কলা গাছের বাবু। ছাদকে টাটা বাই বাই করে প্রায় টাইম চলে আসছে আমার। আর এই গাছগুলোকে অনেক মিস করি আমি ছাদকে যখন টাটা বাই বাই করি। ইস, এটা কি পাতা মাম্মিকে জিজ্ঞেস করলে মাম্মি বলে এটা কি বিচুটি পাতা না বিচুরি পাতা। এসে আমি তোমাদেরকে বললাম বিচুটি পাতা। আমার এরপরে আমি কতক্ষণ ভিডিও করলাম এটা শুধু শুধু আমি জানিও না এটা কী পাতা। আর গাইস আকাশ প্রচণ্ড কালো হয়ে আসছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে করমচা গাছ, তোমরা দেখতেই পাচ্ছ। আর আকাশ কালো হয়ে আসছে, এর জন্য আমি কথাও বলতে পারছি না। যেহেতু ওই দেখো একটা ড্রাগন ধরেছে, সো অনেক আর আকাশ তো পুরা শেষ। এখন আমরা টাটা বাই বাই করবো ছাদকে। ছাদ টাটা বাই বাই। এখান থেকে পানির বোতলটা সরিয়ে টুং টাং টিং টিং করে হেঁটে চলে আসছে, টুং টুং টাং টুং টিং টিং টাং। এরপর খেচি গেটটা খুলে আমি ঘরে ঢুকলাম। ফাইনালি ঘরে ঢুকে আমি তো ঘরে বসার আগেই এসে তোমাদেরকে দেখাচ্ছি আমরা ছাদ থেকে কি কি উপার্জন করতে পেরেছি। ফার্স্টে এই বিচুটি পাতা, এরপর হচ্ছে 1 2 3 4 5 6 7 8, 8টা লেবু।
এই লেবুটা আমি একটু আগে কামড় দিয়ে ভেঙে দিয়ে এসে পড়ছি, কেন আল্লাহ জানে। এই আমগুলো কি জাতের আমাকে একটু বলো তো? এই আমগুলো এত বড় হয়ে এই আম দিয়ে জিম করা যাবে। আমি টোটালি বসে এই ভিডিওটা করছিলাম। দেন একটু ঠান্ডা ঠান্ডা পানি নিলাম, এটা তো বেশি ঠান্ডা ছিল না দেখে এটা সাথে সাথে ঢুকিয়ে নিচের থেকে একটা পানি নিলাম। কি আমার মতো এমন করা বলো তো? দেন আকাশটা আজকের কী সুন্দর দেখো, বারান্দায় দাঁড়িয়ে একটা ভিডিও করছিলাম। দেন সব কিছু লাগিয়ে পর্দাটা টানিয়ে দিলাম। এরপর একটু ম্যাঙ্গো জুস পুরি খেয়ে এখন তোমাদেরকে টাটা বাই বাই করবো। আর আমি যদি বেশি বড় করি আমার এই ভিডিওটা 40। টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।